কৃষ্ণম জগত গৌরম পাদপদ্মতয়ঃশ্রিতা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী মায়ের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে সকালের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে, আজকে মঙ্গলবার, আজকে প্রায় অনেক দিনের পর আমাদের মায়ের ক্লাস হলো। কালকে আমাদের বিকেলের অনুষ্ঠানে রাধু এবং মায়ের জীবনী আমরা আলোচনা করেছিলাম। আজকে শ্রী শ্রী মায়ের কথা থেকে মায়ের জীবনী আমরা আলোচনা করব। আমাদের লাস্ট ক্লাস হয়ে গেছিল প্রায় দু তিন সপ্তাহ আগে। আজকে শ্রী শ্রী ঠাকুরের কোলকাতায় যাত্রা ও শ্রী শ্রী মায়ের নির্জন বাস আমরা পরম্পরা অনুযায়ী করে আসছিলাম, অর্থাৎ মায়ের জন্ম বৃত্তান্ত থেকে শুরু করে শ্রী শ্রী মায়ের লীলা কথা থেকে শুরু করে আমরা করে আসছিলাম। আজকে যেটা আমাদের হবে শ্রী শ্রী ঠাকুরের কোলকাতায় যাত্রা ও শ্রী শ্রী মায়ের নির্জন বাস কিরকম হয়েছিল। আগের সপ্তাহের ক্লাসে আমাদের যতটা হয়ে গিয়েছিল তার ঠিক পর থেকে আমরা আজকে mayerkotha শুরু করব। এবং এটি আমাদের দৃঢ় বিশ্বাস যে এই যে আমাদের যে প্রত্যেক দিনের যে ক্লাসগুলো হয় বিভিন্ন বিষয়ের উপর, তাতে আমাদের আধ্যাত্মিক একটা শ্রীবৃদ্ধি হচ্ছে, যাতে আমাদের আগামী দিনগুলো আমাদের জীবনে চলার পথটা একটু হলেও সহজ হয়ে যায় এবং আমরা শ্রী শ্রী ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারি। এইটি আমাদের একমাত্র প্রার্থনা। তো আগের সপ্তাহের ক্লাসে আমাদের এতটা হয়ে গিয়েছিল যে নহবতে মায়ের শেষ ছটি মাস কেটেছিল, কিরকম কেটেছিল। সাত আট দিন বলরাম বাবুর বাড়িতে থাকার পর শ্যামপুকুর স্ট্রিটে গোকুলচন্দ্র ভট্টাচার্যের বৈঠকখানা বাড়িটি ভাড়া নিয়ে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের অক্টোবর মাসের প্রথম দিকে ঠাকুরকে সেখানে আনা হয় এবং সুপ্রসিদ্ধ হোমিওপ্যাথ ডাক্তার মহেন্দ্রলাল সরকারের চিকিৎসাধীনে রাখা হয়। ঠাকুরের যখন একদম অন্তিম সময় এসে গেছে তখন শ্যামপুকুর, আমাদের যে শ্যামপুকুর মঠ আপনারা জানেন, সেখানে ঠাকুর ছিলেন এবং পরবর্তীকালে ঠাকুরের দেহাবসান হয় কাশীপুর উদ্যান বাটিতেই। তার আগে তিনি শ্যামপুকুর স্ট্রিটে ছিলেন, আর তারও আগে ছিলেন বলরাম বসুর বাড়িতে, সেখানে থাকেন। এবং ঠাকুর যেখানে থাকতেন শ্রী শ্রী মাও কিন্তু সেখানেই থাকতেন। শ্রী শ্রী ঠাকুরের কোলকাতায় যাত্রা ও শ্রী শ্রী মায়ের নির্জন বাস আমরা তার একটু আগে থেকে পড়ছি, অর্থাৎ ঠাকুর অসুস্থ হচ্ছেন তার আগে থেকে। এই সময় একদিন গোলাপ মা যোগেন মাকে বললেন, দেখো যোগেন, ঠাকুর বোধ হয় মায়ের উপর রাগ করে কলকাতায় চলে গেছেন। যোগেন মার এই কথা শুনে শ্রী শ্রী মা গাড়ি করে কলকাতায় গিয়ে কাঁদতে কাঁদতে ঠাকুরকে জিজ্ঞাসা করেন, তুমি নাকি আমার উপর রাগ করে চলে এসেছো? ঠাকুর শুনে আশ্চর্য হয়ে বললেন, না, কে তোমায় কথা বলেছে? মা বললেন, গোলাপ বলেছে। ঠাকুর ক্ষুব্ধ হয়ে বললেন, এক সে এমন কথা বলে তোমায় কাঁদিয়েছে? সে জানে না তুমি কে? গোলাপ কোথায়? আসুক না। শ্রীশ্রীমা তখন শান্ত হয়ে দক্ষিণেশ্বরে ফিরে যান। পরে গোলাপ মা ঠাকুরের কাছে গেলে ঠাকুর তাকে ভৎসনা করে বলেন, তুমি কি কথা বলে ওকে কাঁদিয়েছো? জানো না ও কে? এক্ষুনি গিয়ে ওর কাছে ক্ষমা চাও। গোলাপ মা তখনই হেঁটে দক্ষিণেশ্বরে গিয়ে কাঁদতে কাঁদতে মাকে বলেন, মা, ঠাকুর আমার উপর ভয়ানক রাগ করেছেন, আমি না বুঝতে পেরে অমন কথা বলে ফেলেছি। মা কোনো কথা না বলে শুধু হেসে ও গোলাপ, ও গোলাপ, ও গোলাপ বলে পিঠে তিনটি চাপড় দিতেই গোলাপ মার সকল দুঃখ দূর হয়ে মন শান্ত হয়ে গেল। অর্থাৎ তাদের এইরকমই ছিল একটা সহজ সরল একটা ভালোবাসা, যেখানে যেটা আমরা সাধারণ সাধারণ অর্থে যেটা মানুষের রাগ বলি, যে যে এমন রাগ হলো যে সেখানে চিরকালের জন্য দেখা কথা বন্ধ হয়ে গেল, সেখানে কিন্তু এরকম না। এবার মায়ের মনে মায়ের মনে হয়েছে হয়তো ঠাকুর রাগ করে চলে গেছে, সাথে সাথে বলতে কথাটা গোলাপ মার সাথে যখন দৌড়ে চলে যান, সেখানে একটা ভুল বোঝাবুঝি হয়। ঠাকুর ভেবেছেন গোলাপ মা হয়তো মাকে কষ্ট দিয়েছে, তখন আবার মাকে ডেকে বলেন, মা যে তুমি মায়ের কাছে গিয়ে ক্ষমা চাও। গোলাপ মা যখন যায় তখন মা আর ওসব কিছু মনে রাখেননি। মায়ের মন তো সহজ সরল মন, তিনি কখনোই কারোর দোষ দেখতে পারতেন না। এবং তার জীবনীতে আমরা বারবার ধরে একটি জিনিস একটি কথাই বলি যে উম দোষ তো সবাই মানুষ মানুষের দেখে, ভালোটা কজন দেখে। মানুষের মধ্যে একটি গুণ থাকলেও সেটিকে বড় করে তুলে ধরতে হয়। এইটি কিন্তু মায়ের শিক্ষা ছিল। ঠাকুর চলে এলে srisrimaa দক্ষিণেশ্বরে প্রায় চার সপ্তাহ ছিলেন। তখন আর সেখানে ভক্ত সমাগম নেই, তাই কোনো কাজও নেই। মা একেবারে একা ও কর্মহীন। তিনি তখনও বুঝতে পারেননি যে ঠাকুরের অসুখের আশঙ্কায় কিছু আছে, তাই তিনি এই অবসরে সদ্ব্যবহারে মন দিলেন। মায়েরই কথায় ঠাকুর তখন চিকিৎসার জন্য শ্যামপুকুরে একাটি একাটি আছি। ভব মুখার্জির একটি মেয়ে আসতো নাইতে, সে মধ্যে মধ্যে অনেকক্ষণ আমার কাছে থাকতো। সে রোজ নাইবার সময় পাঠ দিত ও নিত। এইভাবেই বত্রিশ বছর বয়সে নিজের চেষ্টায় srisrimaa পড়তে শিখেছিলেন।
অর্থাৎ আমরা তার জীবনীতে শুরু থেকেই দেখি যে তার পড়াশোনার, শ্রী শ্রী মায়ের পড়াশোনার প্রতি ভীষণ ভালোবাসা এবং আগ্রহ ছিল। এবং পরবর্তীকালে যেটা নিবেদিতা স্কুল বাগবাজারে, এবং তিনি সেখানে আশীর্বাদ করে বলেছিলেন যে পরবর্তীতে এখানে ভালো ভালো মেয়েরা সব আসবে, কালে লক্ষ্মী সরস্বতী মা এইভাবে বলেছিলেন তারা আসবে। আর আজকে আমরা সেটাই দেখছি। আপনারা জানেন যে একটি ঘটনা, অদ্রিজা মেয়েটির নাম, নিবেদিতা স্কুলেরই, তিনি একজন ক্যান্সার পেশেন্ট, ক্লাস সিক্সে সিক্স থেকেই সেটি ধরা পড়েছে, সম্ভবত এবছর মাধ্যমিক দিল সে, সেই স্থানে ষষ্ঠ স্থান অধিকার করেছে। আমরা আমাদের ফেসবুকে দিয়েছি RkM Rimi. তো এই যে এখানে একটা আশীর্বাদ আছে, এখানে শুধু কথার কথা স্কুলটি নয়, সেখানে একটা যেখানে একটা ভগবানের আশীর্বাদ থাকে এবং সেই স্কুলে যারা পড়ার সৌভাগ্য অর্জন করে, জানতে হবে সেখান থেকে তার নিজের একটা কিন্তু আত্মার একটা কল্যাণ, একটা আলাদা একটা উপলব্ধি বা আলাদা একটা মঙ্গল সাধিত হয়। সেখানে যে শুধু পুঁথিগত বিদ্যা তা নয়, তার বাইরেরও যে শিক্ষা মানুষ হতে সেটা কিন্তু সাহায্য করে। তো আমরা দেখছি মায়ের জীবনীতেও মায়ের যখন বত্রিশ বছর বয়স, তিনি আস্তে আস্তে পড়তে শিখেছেন। তখনকার দিনে তো লেখাপড়া ছিল না, আর মায়ের খুব অল্প বয়সে বিবাহ হয়ে যায়, পাঁচ ছ বছর বয়সে বিয়ে হয়ে যায়। তো বোঝাই যাচ্ছে যে সেই সময় মেয়েদের পড়াশোনা মানে একটা অন্যায়, এইরকম হয়তো। যাই হোক, ঠাকুর তার দেহ রক্ষার কাল নিরূপণ সম্বন্ধে শ্রী শ্রী মাকে বলেছিলেন, যখন যার তার হাতে খাবো, কলকাতায় রাত কাটাবো এবং খাবারের অগ্রভাগ কাউকে দিয়ে বাকিটা নিজে খাবো, তখন জানবে দেহ রক্ষা করবার বেশি দেরি নেই। ঠাকুর একটা এক্সাম্পল দিয়ে দিয়েছিলেন যে যখন দেখবে, ঠাকুর তো খুব শুদ্ধ ছিলেন, সবার হাতে খেতে পারতেন না, কিন্তু বলছেন যখন দেখবে যে যাত্রার হাতে খাচ্ছি, যেখানে সেখানে কলকাতায় রাত কাটাচ্ছি, অর্থাৎ কোনো ভক্তের বাড়িতে হোক কেউ হোক, যখন খেতে গিয়ে একটুখানি মুখে দিয়ে সমস্ত খাবার আশেপাশের মানুষকে দিয়ে দিচ্ছি, তখন জানবে যে শরীরটা আর বেশি দিন থাকবে না, একটা ইঙ্গিত দিচ্ছে। আর গলরোগ হবার কিছু আগে থেকেও আগে থেকেই ঘটনাও বাস্তবিক এইরূপ ঘটেছিল, ঘটে আসছিল। কলকাতার নানা স্থানে নানা লোকের বাড়িতে নিমন্ত্রিত হয়ে ঠাকুর অন্ন ব্যতীত অপর সকল খাবার যাত্রার হাতে খাচ্ছিলেন। কলকাতায় এসে বলরামের বাড়িতে ইতিপূর্বে রাত্রিবাসও মধ্যে মধ্যে করে গিয়েছেন। বলরাম বসুর বাড়িতে ঠাকুর থাকতেন। আবার অজীর্ণ রোগের দরুন নরেন্দ্রনাথ একসময় দক্ষিণেশ্বরে পথ্যের বন্দোবস্ত হবে না বলে অনেকদিন ঠাকুরের কাছে না আসায় একদিন তিনি নরেনকে সকালে আনিয়ে নিজের জন্য প্রস্তুত ঝোল ভাতের অগ্রভাগ সকাল সকাল নরেনকে খাইয়ে বাকিটা নিজে খেয়েছিলেন। srisrimaa এ বিষয়ে আপত্তি জানিয়ে তার জন্য আবার রেঁধে দেবার ইচ্ছা প্রকাশ করলে ঠাকুর বলেছিলেন যে নরেনকে অগ্রভাগ দেওয়ায় তার মন সংকুচিত হচ্ছে না।
এতে কোনো দোষ হবে না। শ্রী শ্রী মায়ের এসব দেখা ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ বিধাতা পুরুষ নিজে যেখানে ভাগ্যচক্র ঘোরাতে থাকেন, সেখানে অপরের চেষ্টায় কি তা ফেরানো সম্ভব? ঠাকুরের প্রিয় ভক্তগণ ঠাকুরের অনুমতিতেই যখন তার সেবার জন্য পূর্বোক্ত ব্যবস্থা করলেন, তখন শ্রী শ্রী মাকে নীরবে সেই বিরহ ব্যথা সহ্য করতে হলেও শীঘ্রই এই কষ্ট থেকে কিছুটা রেহাই পেয়েছিলেন। ঠাকুর তার যে শরীর থাকবে না, তিনি নিজে থেকেই সেটি বলে দিচ্ছেন যে তার শরীর বেশি দিন থাকবে না, এবং তার জন্য আমরা দেখছি যে ঠাকুর যেখানে সকলের হাতে খেতে পাচ্ছিলেন না, এখন সকলের হাতে ইচ্ছা না থাকলেও খাচ্ছেন, এবং সামনে যখন খাবার আসছে অল্প বিস্তর মুখে দিয়ে তিনি সে সমস্ত খাবার নরেন্দ্রকে বা সবাই যারা আশেপাশে আছে তাদেরকে দিয়ে দিচ্ছে। মায়ের এই জিনিসটা দেখে খুব খারাপ লাগছে, কষ্ট হচ্ছে স্বাভাবিক, কিন্তু বলছেন তিনি নীরবে সে সমস্ত ব্যথা সহ্য করে শীঘ্রই এই কষ্ট থেকে কিছুটা শ্রী শ্রী মাকে নীরবেই বিরহ ব্যথা সহ্য করতে হলেও শীঘ্রই এই কষ্ট থেকে কিছুটা রেহাই পেয়েছিলেন। শ্যামপুকুর স্ট্রিটের বাড়িতে শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে আসার পর তার সেবার জন্য নরেন্দ্রনাথের নেতৃত্বে যুবক ভক্তেরা পালা করে দিনে রাতে থাকেন, আর গৃহী ভক্তরাও দিতে থাকেন এবং ব্যয়ভার বহন করেন। ঠাকুর যখন অসুস্থ, শ্যামপুকুর বাটিতে যারা সন্ন্যাসী নরেন্দ্রনাথ তারা ঠাকুরকে দেখাশোনা করছেন, গৃহীরাও যারা সংসারী মানুষ তারাও আসছে, সন্ন্যাসীরা সেবা করছে ঠাকুরের কখন কি দরকার, আর গৃহী যারা তারা টাকা পয়সা দিয়ে সাহায্য করছে। কিন্তু কিছুদিনের মধ্যেই তারা ঠাকুরের প্রয়োজনীয় পথ্য তৈরির ব্যাপারে অসুবিধা বোধ করতে লাগলেন। তাই ওই কাজের জন্য শ্রী শ্রী মাকে আনা যায় কিনা চিন্তা করে তারা প্রসঙ্গটি ঠাকুরের কাছে উত্থাপন করতেই মায়ের লজ্জাশীলতার কথা উল্লেখ করে ঠাকুর বললেন, সে কি এখানে এসে থাকতে পারবে? যা হোক, তাকে জিজ্ঞাসা করে দেখো। তখন সকল কথা জেনে শুনে সে আসতে চায় তো আসুক। ভক্তরা তখনই দক্ষিণেশ্বরে গিয়ে শ্রী শ্রী মাকে জানায় যে ঠাকুরের পথ্যাদি তৈরির ব্যাপারে তার সহায়তা একান্তই প্রয়োজন। আবার এও জানায় যে অল্প পরিসরে তাকে কাজ করতে হবে ও শ্যামপুকুর বাটিতে কোনো অন্দরমহল না থাকায় বাড়ির সকলকে স্নানাদির জন্য একটি মাত্র স্থানই ব্যবহার করতে হয়। এসব কথা শুনে শ্রীশ্রীমা ব্যক্তিগত অসুবিধার কথা চিন্তা না করে শ্যামপুকুরে চলে এলেন ও কায়মনোবাক্যে ঠাকুরের সেবায় আত্মনিয়োগ করলেন।
এজন্য তাকে যথেষ্ট কৃচ্ছ সাধনও করতে হতো। তিনি রাত্রি তিনটে উঠে স্নানাদি সেরে কখন যে তিনতলা ছাদের সিঁড়ির পাশে চাতালে উঠে যেতেন তা কেউ জানতেও পারত না। সমস্ত দিন ওই চার হাত লম্বা ও চার হাত চওড়া আচ্ছাদনযুক্ত চাতালটিতে থেকে তিনি ঠাকুরের জন্য পথ্যাদি তৈরি করতেন এবং যথাসময় লোকজন সরিয়ে দেওয়া হলে দোতলায় নেমে এসে নিজেই ওই পথ্যাদি ঠাকুরকে খাওয়াতেন, খাওয়াতে যেতেন ও খাওয়ানোর পর ওপরে চলে আসতেন। নিজের খাওয়া ও বিশ্রাম মা ওই চাতালেই সারতেন এবং রাত্রি এগারোটার সময় সকলে শুয়ে পড়লে দোতলায় নেমে তার জন্য নির্দিষ্ট ঘরে শুতেন। যোগাযোগ রক্ষার জন্য লাটু ও বুড়োগোপাল দাদা শ্রী শ্রী মাকে সাহায্য করতেন। ঠাকুরকে আরোগ্য করবার আশায় মা এভাবে দিনের পর দিন অম্লান বদনে এই কঠিন সেবাব্রত পালন করতে লাগলেন। অথচ সেবার প্রধান কার্যে নিযুক্ত থাকলেও তার কর্তব্য এমনই নীরবে অনুষ্ঠিত হতো যে যারা প্রত্যহ ওখানে যাতায়াত করতেন তারাও শ্রী শ্রী মায়ের উপস্থিতির কথা জানতে পারতেন না। মা প্রায় অনেকদিন শ্যামপুকুরে আছে, আশেপাশের কেউ লোকই জানতে পারলো না যে ওখানে মা আছে, এবং অনেক সন্ন্যাসী মহারাজরাও জানতে পারলেন না মা আছে। শুধু বুড়োগোপাল দাদা এবং লাটু মহারাজ তারা জানতেন। বুড়োগোপাল মহারাজ, স্বামী অদ্বৈতানন্দজি তারা জানতেন, কারণ বাইরে থেকে কিছু জিনিসের দরকার হলে মা তাদের আনতে বলতেন। আপনারা যারা শ্যামপুকুরে গেছেন আপনারা দেখেছেন এই বরাভয় কালী পুজো হলো, এই কালী পুজোর দিন শ্যামপুকুরে যে ঘরটায় মা থাকতেন অত্যন্ত ছোট, এক হাত একটা ঘর, মানে যথেষ্ট ছোট, একদম ছোট, মানে একটা দশ বারো বছরের মানুষ যতটা হাইটে লম্বা হয় সেই রকম, এবং চওড়ায় একদম নিতান্ত ছোট। আমরা আমাদের জানা নেই যে কি করে তিনি ওখানে থাকতেন বা কি হতো। আহ মায়ের পূজা হয় ওই ঘরে, সেই ঘরটাতেই মা সারাদিন থাকতেন এবং রাত তিনটের সময় উঠে তিনি স্নান করতে যেতেন। তখন সবাই ঘুমিয়ে থাকতো, কারণ আহ স্নান করার জায়গা একটাই ছিল, কমন ছিল। আর মা মহিলা বলতে মা ওখানে একাই থাকতেন, আর কেউ থাকতো না। অত্যন্ত কষ্ট সহ্য করে ওই রকম অবস্থায় থাকতেন এবং ঠাকুরের জন্য ঝোল ভাত ইত্যাদি রান্না করতেন, সারাদিন ওখানেই থাকতেন। পরমহংসদেব অসুস্থ হয়ে কলকাতায় এসেছেন শুনে বহু লোক তার দর্শনার্থী হয়ে আসতে লাগলো, আর ঠাকুরও বিবিধ বিবিধ ধর্ম প্রসঙ্গে তাদের তৃপ্ত করতে লাগলেন। মাঝে মাঝে সমাধিস্থ হয়ে পড়তেন এবং সেই অবস্থায় ভক্তদের যেমন কিছু কিছু লীলা প্রত্যক্ষ করবার সৌভাগ্য হতো, তেমনি ডাক্তার সরকারও ঠাকুরের শরীরের উপর কিছু পরীক্ষা চালাবার সুযোগ পেলেন। শ্রী মা কিন্তু এখানে এসব দেখার বা শোনার সুযোগ পেলেন না। আগে যেমন নহবতে দরমার ফুটো দিয়ে দেখতেন, দেখতে পেতেন, শ্যামপুকুরে আর সেই সৌভাগ্য হলো না।
শ্যামপুকুরে ঠাকুর কিঞ্চিদধিক দুই মাস কাল ছিলেন, কিন্তু সুচিকিৎসা সত্ত্বেও ঠাকুরের রোগ বেড়ে চলেছে দেখে ডাক্তার সরকার কলকাতা দূষিত আবহাওয়া থেকে বাইরে কোনো খোলামেলা জায়গায় মুক্ত বায়ুতে ঠাকুরকে স্থানান্তরিত করবার জন্য পরামর্শ দিলেন। অনেক সেবা যত্ন পাচ্ছেন, কিন্তু রোগ কোনো মতে যেন ছাড়ছে না, এবং রোগ যেহেতু ছাড়ছে না, সকলেরই একটু চিন্তা হতে লাগলো যে রোগ কেন ছাড়ছে না। সেই জন্য ডাক্তার তিনি বললেন জায়গা চেঞ্জ করতে হবে। শীঘ্রই গোপালচন্দ্র ঘোষের কাশীপুরস্থ উদ্যানবাটি মাসিক আশি টাকা ভাড়ায় ঠাকুরের জন্য বন্দোবস্ত করা হয়। ঠাকুর শ্যামপুকুর থেকে এবার কাশীপুরে আসছেন। পৌষ মাস পড়বার আগেই আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের এগারোই ডিসেম্বর ঠাকুরকে সেখানে আনা হলো। সেই সঙ্গে শ্রী শ্রী সেই সঙ্গে শ্রী শ্রী মা ও সেবক ভক্তবৃন্দ এলেন। প্রায় চোদ্দ বিঘা জমির উপরে প্রাকৃতিক শোভায় সমৃদ্ধ উদ্যান বাটির মাঝামাঝি একটি দোতলা বসত বাড়িও ছিল। এর দোতলার বড় ঘরটিতে ঠাকুর থাকতেন। তার দক্ষিণে খানিকটা খোলা ছাদ, সেখানে ঠাকুর পাইচারি করতেন। কাশীপুরের যে ঘর আপনারা দেখেছেন উপরের দোতলায়, সেখানেই ঠাকুর থাকতেন। উত্তর পূর্বের ছোট ঘরটি ঠাকুরের স্নানাদির জন্য ব্যবহৃত হতো। এই ছোট ঘরটির নিচেই ছিল শ্রী শ্রী মায়ের জন্য নির্দিষ্ট ঘর। তার পাশে নিচের বড় ঘরটি ও ছাদের নিচের ঘরটিতে ভক্তগণ থাকতেন। বড় ঘরের উত্তরেই ছিল দোতলায় ওঠবার কাঠের সিঁড়ি। বাগানের উত্তর সীমানার মাঝখানে পাঁচিলের ধারে রান্না ও ভান্ডারের জন্য তিনটি ঘর ছিল। দূরত্বের জন্য বাড়ি থেকে আসা যাওয়া সম্ভব ছিল না, কাজেই দশ বারো জন সেবক ভক্ত সেখানেই থাকতেন। আর শ্রী শ্রী মাকে সাহায্য করতে লক্ষ্মী দিদি এলেন, অন্য স্ত্রী ভক্তেরাও মাঝে মাঝে থাকতেন। শ্রী শ্রী মায়ের উক্তি থেকে জানা যায় যে কাশীপুরে তাকে তিন রকম রান্না করতে হতো, একটি ঠাকুরের জন্য, একটি নরেন্দ্রাদি সেবক বৃন্দের ও অপরটি অপর সকলের জন্য। ঠাকুরের পথ্য সম্বন্ধে ডাক্তারের নির্দেশগুলি বুড়ো গোপাল বা অন্য দু একজন যাদের সঙ্গে মা কথা বলতেন তাদের মারফত জেনে নিয়ে মা সেগুলি স্বহস্তে প্রস্তুত করতেন এবং দুপুরের কিছু আগে ও সন্ধ্যার কিছু পরে নিজে ঠাকুরকে খাইয়ে দিয়ে আসতেন। এই পথ্যের ব্যবস্থা নানান রকমের হতো। কি কি হতো না, ঠাকুরের তো অসুখ, কখনো কখনো ন্যাকড়া ছ্যাঁকা সুজি, অর্থাৎ সুজিটাকে খুব পাতলা করা, ঠাকুর তো ঘিরতে পারতেন না, গলায় ব্যথা। কখনো কখনো ভাতের মণ্ড, ভাতটাকে মেখে মণ্ড করা হতো। কখনো কখনো মাংসের জুস বা সুরুয়া, কখনো শামুকের ঝোল, কখনো বা অন্য কিছু। শামুকের ঝোলের ব্যবস্থা হলে ও ঠাকুর তা মাকে প্রস্তুত করতে বললে মা প্রথমে বলেন, ওগুলো জীবন্ত প্রাণী, ঘাটে দেখি চলে বেড়ায়, আমি ওদের মাথা ইট দিয়ে ছেঁচতে পারবো না। তার কথা শুনে ঠাকুর বললেন, সে কি, আমি খাবো, আমার জন্য করবে। তখন মা রোগ করে ওই কাজ করতে লাগলেন। আমরা যখন বলি মাছ মাংস খাবো কি খাবো না, নিরামিষ না আমিষ, কোনো কিছু না, স্বয়ং অবতার পুরুষ খেয়ে দেখিয়ে গেছেন। অবতার পুরুষ যদি না খেতেন তাহলে আমাদের মনে কোথাও সংশয় থাকতো। স্বয়ং ভগবান তিনি খেয়ে দেখিয়ে দিলেন যে কোনো দোষ নয়। মনে দোষ হয়, মনে যখন আমরা খারাপ চিন্তা করি, খারাপ প্রসঙ্গ করি, খারাপ দৃষ্টি দিই, সেটি দোষ হয়। তাছাড়া খাওয়া দাওয়াতে কোনো দোষ নেই। ঠাকুর নিজেই কথামৃতে বলছেন, শুকর মাংস খেয়েও কেউ যদি ঈশ্বরেতে মন ডাকে সে ধন্য, আর হব্বিষ্যি খেয়েও যদি কেউ হিংসা করে বেড়ায় তাহলে সে মহাপাপী। খাওয়া দাওয়াতে কোনো দোষ লাগে না। মানুষের পবিত্রতা শুদ্ধ অশুদ্ধ সব মনে। আমাদের মন সবসময় সংসার, সংসারের বিষয়বস্তু নিয়ে আছি, তাই আমরা ভালো মন্দ বুঝতে পারি না। জীবনে কখনো খারাপ পরিস্থিতি আসলে যে ঈশ্বর আছেন তিনি সামনে সামলে নেবেন, এটাও আমাদের মনে বোধ থাকে না। তখন আমরা একে ওকে দোষারোপ করি, সেটা কিছুই না। নিজের উপর সর্বোপরি কন্ট্রোল রাখতে হয়, নিজের উপর সর্বোপরি বিশ্বাস রাখতে হয়। নিজের উপর বিশ্বাস না থাকলে কোনো কিছুর উপর বিশ্বাস থাকে না। যখন আমাদের ভালো সময় থাকে তখন যেমন আমরা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখবো, যখন আমাদের জীবনে বিপরীত সময় আসবে, রাত দিন, ভালো সময় খারাপ সময় আসবেই, তখনও কিন্তু আমাদের সেইভাবেই ঈশ্বরের প্রতি কিন্তু আমাদের বিশ্বাসটা অটল রাখতে হবে, না হলে কিন্তু হবে না। আমরা দেখে এসেছি মায়ের জীবনে নিরন্তর একটা লড়াই চলেছে, যে লড়াইটা একেবারে ক্রমাগত হয়ে আসছে, যে লড়াইটা যে লড়াইটার কোনো শেষ নেই, লড়াই শুরু আছে যেন শেষ নেই। প্রতিটা মুহূর্তে, জীবনের প্রতিটা মুহূর্তে প্রচন্ড রকম স্ট্রাগল করে আসছেন। আমরা যখন আমাদের জীবনে সামান্যতম দুঃখ কষ্টে ভেঙে যাই, ভয় পাই, তখন শুধুমাত্র মায়ের এই জীবনই, এই জীবন ধারাটা মনে রাখা উচিত যে তিনি মা এত কষ্ট স্বীকার করেছেন, আর আমরা সাধারণ মানুষ, আমরা কেন মনে করছি যে আমরা ভেঙে পড়বো বা আমাদের সবকিছু শেষ হয়ে যাবে। তিনি যদি আমাদের পশ্চাতে থাকেন তাহলে আমাদের সব ভারটা নেবেন। বলরাম বসুর বাড়ি, শ্যামপুকুর, তারপর কাশীপুর, এইভাবে ঠাকুরের জীবনযাত্রা প্রথমে দক্ষিণেশ্বর, এইভাবে আসছে। মাও ঠাকুরের সাথে আসছেন, ঠাকুরের যখন যেটা দরকার সেটি করছেন। একটা কঠিন একটা পরিস্থিতির মধ্য দিয়ে ভীষণ যিনি আপনজন তিনি যদি অসুস্থ হয়ে বিছানা শয্যাগত হয়, এর চেয়ে আর কি পরিস্থিতি থাকতে পারে? একজন মহিলা, একজন মেয়ে, সে কিভাবে কিভাবে সামলাচ্ছে তৎকালীন যুগে? আহ তখন তো mayerkotha এতটা, ঠাকুর যদি ভগবান হয় মাও ভগবতী, সেটা ততটা প্রচার হয়নি, লোক বুঝতেও না। অতি কষ্টে, বলতে গেলে প্রচন্ড রকম কষ্টে দিন যাপন করতেন এবং নিজের শরীরের কথা ভুলে গিয়ে শুধুমাত্র ঠাকুরের কথা তিনি চিন্তা করতেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে দু হাতে কিভাবে তিনি ঠাকুরের সেবা করেছেন। এইটি আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মহিলা তথা প্রত্যেকটা মানবের জন্য একটা নিদর্শন যে সেবা করতে হয়। সেবা অর্থাৎ আমরা ঈশ্বরকে যেমন পুজো অর্চনা করি, মানুষকেও সেরকম সেবা করা যায়, যেটা স্বামীজি বলে গেছেন যে শিব জ্ঞানে জীব সেবা, অর্থাৎ মানুষের মধ্যে ঈশ্বর আছে, সেই সেবা ভাব। তো মায়ের জীবনীতে আমরা পরবর্তীতে দেখব যে এরপর ঠাকুরের কি অবস্থা হচ্ছে, পরপর পরপর এবার আসতে চলেছে। বোঝাই যাচ্ছে যে ঠাকুরের শরীর আর বেশি দিন থাকবে না। ঠাকুরকে রান্না করে দিচ্ছেন, ঠাকুর যেগুলো খেতে পারবেন, ঝোল টোল ইত্যাদি। আর ঠাকুর যতদিন ছিলেন মাও কিন্তু সাথে ছিলেন এবং ঠাকুরের শেষ দিনটি অবধি আমরা জানি ঠাকুরের লীলা সংবরণ হয় কাশীপুর উদ্যান বাটিতেই। আর সেই দিনটির কথা তো আমরা জানি, আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি। আর এই জানুয়ারি মাস আবার আসতে চলেছে, আর মায়ের জন্মদিনও আসতে চলেছে। যাই হোক, আজকের আমাদের ক্লাস mayerkotha এতটাই থাক। আজকের যে বিষয়টি আমরা আলোচনা করলাম, এর মাধ্যমে আমরা কি জানতে পারলাম, কি শিখলাম, যে mayerkotha আলোচনা হলো, যে বিষয়টি ছিল শ্রী শ্রী ঠাকুরের কোলকাতায় যাত্রা ও শ্রী শ্রী মায়ের নির্জন বাস। আমাদের এটাই শিক্ষা দিলেন যে জীবন আছে মানে খারাপ পরিস্থিতি আসবে, প্রত্যেকটা মানুষের, অবতার পুরুষেরও আসলো। আগের দিনের ক্লাসে আলোচনা করলাম যে শ্রীশ্রীমা তারকেশ্বরে গেছে, হঠাৎ ঘুমের মধ্যে আচ্ছন্নভাবে দেখছে যে একটা পাগল লাঠি দিয়ে সমস্ত হাঁড়িগুলোকে ভেঙে ফেলছে। তখন মায়ের ঘুমটা হঠাৎ ভেঙে ভেঙে গেল। তো ভেঙে যেতেই তিনি অবাক হয়ে গেলেন এবং তিনি যখন ফিরে আসছেন, ঠাকুর তখন বলছেন, কি গো কিছু হলো? কিছুই হলো না। ঠাকুর আঙুল দেখিয়ে বলছেন আর হবেও না। অর্থাৎ যেটা সত্য যে শরীর, শরীরের একটা নিজস্ব ধর্ম আছে, একটা শরীরের নির্দিষ্ট আয়ু আছে, সেই ততদিনই মানুষ এই জগতে থাকবে। তার বেশি আমরা তো এক্সটেন্ড করতে পারি না, শরীরটা তো এক্সটেন্ড করা যায় না, বেড়ে বাড়িয়ে দেওয়া যায় না। এখানে যতটা আয়ু, আমাদের কর্মফল যতটা, ততদিনই এই জগতে আমরা থাকবো। এবং ভালো মন্দ যা কিছু কর্ম করব তার শুভাশুভ ফল পাবো, এবং পূর্ব জীবনেরও যা কিছু কর্ম করেছি তার শুভ শুভ ফল পাচ্ছি। সেজন্য মায়ের নির্দেশ অনুযায়ী একটি কথা যে সবসময়ের জন্য শুভ চিন্তন করতে হয়, শুভ চিন্তা আমাদের জীবনে খুব দরকার। কিছু নাই হোক, কালকেই আমাদের প্রাণারাম বাংলা থেকে সুন্দর একটা পোস্ট এসেছিল যে বই পড়ার অভ্যাস করতে হয়, কিছু না হোক বই পড়ো, পড়তে না পারলে কানে শোনো। এখন বিভিন্ন আমাদের রামকৃষ্ণ মিশনের বিভিন্ন মহারাজরা বিভিন্ন বিষয়ের উপর বাংলা, হিন্দি, ইংলিশ অনেক রকম টক্স হয়, সেগুলো শুনতে হয়, তাতে মনে শান্তি মেলে। তাতে কি হয়, একটা শুভাশুভ কর্মফল হয়ে যায়। মানুষ আমরা সবসময় যে শুভ কর্ম করতে পারি তা না, সংসারী মানুষ অনেকের হাতে খেতে হয়, অনেক কিছু করতে হয়, কিন্তু তার মধ্য থেকেও দিনের একটা সময় একটু শুভভাবে থাকতে হয়, শুভ চিন্তন করতে হয়, তাতে নিজেরই মঙ্গল হয়। তো আজকের আমাদের মায়ের জীবনী এতটাই থাক। মা যদি চান পরের সপ্তাহ মঙ্গলবারে আমরা বাকি অংশটুকু নিয়ে আসবো। যা কিছু শুনলাম তা যেন নিজের জীবনে কাজে লাগাতে পারি। শুধু আমাদের জীবন নয়, আমাদের জীবন দেখে যেন আশেপাশে প্রত্যেকটা মানুষের জীবন কিছু না কিছু কাজে লাগে। ঠাকুর মা স্বামীজির কৃপা আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এটাই আমার একমাত্র প্রার্থনা। ওম জননীং শরদং দেবীং রামকৃষ্ণং জগত গৌরম পাদপদ্মোত্তয়শ্রত্তা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ।